Welcome my study one two three YouTube channel. থাম্বনেইলে আপনারা ঠিকই দেখতেছেন যে ইসরায়েলের যুগান্তকারী সাফল্য, আয়রন বিম কি করছে তারা মোতায়েন করছে যুদ্ধক্ষেত্রে। পৃথিবীর একমাত্র প্রথম দেশ ইসরায়েলে পরিণত হইল। তারা লেজার যে প্রতিরক্ষা প্রযুক্তি রয়েছে তারা কি করছে, যুদ্ধক্ষেত্রে মোতায়েন করার ঘোষণা দিছে। আমরা যদি নিউজ আর্টিকেলগুলো লক্ষ্য করি যে বাংলাদেশের যে যুগান্তর নামে একটা নিউজ চ্যানেল রয়েছে তার আর্টিকেলটা এমন ছিল যে মিসাইল প্রতিরক্ষায় আয়রন বিম লেজার ঘোষণা করলো কে, ইসরায়েল। এখন প্রশ্ন হচ্ছে যে আয়রন বিমটা আসলে কি? আমরা যদি লক্ষ্য করি যে রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমস ও অ্যালবিট সিস্টেমস লিমিটেডের সহযোগিতায় তৈরি একশো কিলোমিটার কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন আয়রন বিম ইতিমধ্যে দক্ষিণ ইসরায়েলে বিভিন্ন পরীক্ষায় ড্রোন, রকেট, মর্টার ও বিমান আটকাতে কি হয়েছে, সক্ষম হয়েছে। এখানে লক্ষ্য রাখার একটা বিষয় যে রাফায়েল যে ইস ফ্রান্সের যে রয়েছে রাফেল এবং রাফায়েল অ্যাডভান্স সিস্টেম সেটা কিন্তু আলাদা, ঠিক আছে? তো এখানে আপনারা কনফিউজ হয়ে যাবেন না। এবং ইসরায়েল আরও জানিয়েছে যে তারা সফলভাবে নতুন প্রযুক্তির একটি শক্তিশালী লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি শেষ করেছে, যা চলতি বছরের শেষ নাগাদ কার্যকর হবে। দেশটির দাবি, এই প্রযুক্তি আকাশ প্রতিরক্ষার কাঠামোকে কি করবে, আমূল বদলে দেবে। তাহলে গোটা বিশ্বের কাছে যে অনেক বড় বড় দেশ যেমন যুক্তরাষ্ট্র, চায়না, রাশিয়া, ভারত, এরা কি করতেছিল, দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছিল যে লেজার যে প্রতিরক্ষা সিস্টেম রয়েছে সেটা তারা তাদের কবজায় নিতে, কিন্তু ইসরায়েল সেটা তা করিয়ে দেখিয়েছে, ঠিক আছে? তো আমরা এখন যে এই লেজার প্রতিরক্ষা বিষয়টা নিয়ে যে বিশ্ব গণমাধ্যমে যে একটা শোরগোল তৈরি হয়েছে, তো সেই বিষয়টা নিয়ে আমরা এখন বোঝার চেষ্টা করব। তো চলেন আমরা যদি যে আসলে আয়রন বিম সম্বন্ধে ভালোভাবে একটু স্টাডি করি। এখানে বলতেছে যে আয়রন বিম হলো ইসরায়েলের তৈরি একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন লেজার ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থা। এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছে, এই যে এটা হচ্ছে আয়রন বিম। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছে, এখান থেকে কি হয় যে লেজার বের হয় এবং কোনো দেশ থেকে যদি শত্রুপক্ষ কি করে বিভিন্ন রকেট, ড্রোন, মর্টার শেল পাঠায়, এই এই লেজার দিয়ে সেটা কি আকাশে ধ্বংস করে দেয়, ঠিক আছে? বিষয়টা এমনই। এটি ইসরায়েলের বিদ্যমান যে আকাশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পরিপূরক হিসাবে কাজ করে। এখন পরিপূরক বলতে বোঝাইছে যে ইসরায়েলের যে আয়রন ডোম রয়েছে সেটা কিন্তু অনেক সময় একশো পার্সেন্ট সাফল্য মানে করে না আর কি, মানে দুই একটা বিচ্যুতি হয়। তার পাশাপাশি যদি এই আয়রন বিমটা কি করা হয়, স্থাপন করা হয়, তাহলে কি করবে, ওই যে আয়রন ডোম যে দুই একটা মিস্টেক করে ফেলে, তাহলে সেটা কি করবে, এই আয়রন ডোম এবং আয়রন বিম আয়রন বিম মিলে কি করবে, একশো পার্সেন্ট এর ক্যাপাসিটিটা বাড়াই দিবে, ঠিক আছে। সেক্ষেত্রে ইসরায়েলের যে সিকিউরিটিটা সেটা কিন্তু আরও কি হবে, শক্তিশালী হয়ে দাঁড়াবে, এই জন্য বলতেছে। এবং এটা আরেকটা পজিটিভ দিক হলো এটার খরচ কিন্তু অনেক কম, ঠিক আছে, এবং এটা অনেক ছোট। এটা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় মানে পরিবহন করতে চায় তাহলে কিন্তু সহজে পরিবহন করা যায় অন্য অন্য যে প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে তার তুলনায়, ঠিক আছে। এবং আমরা যদি আরও বুঝতে চাই বিষয়টা যে এর ব্যবহারটা, যে এই সিস্টেমটি একটি শক্তিশালী ফাইবার লেজার ব্যবহার করে একটি উচ্চ শক্তির লেজার রশ্মি কি করে তৈরি করে, এবং যদি যে লক্ষ্যবস্তুটা রয়েছে ওই লক্ষ্যবস্তুটি শত্রু কি করে শত্রুর নিক্ষিপ্ত রকেট, ড্রোন, মর্টার শেলকে মাঝ আকাশে ধ্বংস করে দেয়। এই হচ্ছে আয়রন বিম। আমরা যদি টেকনিক্যালি বিষয়টা ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদের আরো ডিপলি বুঝতে হবে। এই যে এই যে এটা দেখতে পাচ্ছি, যেমন আমরা যদি ধরে নিই যে শত্রুপক্ষ এটা কি করবে, একটা মিসাইল ছুড়বে, মনে করেন একটা কোনো দেশকে বা ইসরায়েলকে ইসরায়েলকে লক্ষ্য করে। এখন কি করবে, ওটাকে যদি ধ্বংস করতে চায় তাহলে অপর পক্ষ থেকে একটা রকেট ছুটতে হবে। হুম, সে রকেটটা যদি মুখামুখি হয় তাহলে কি হবে, সেটা আকাশে ধ্বংস হয়ে যাবে। এটা ছুটছে, এটাকে ধ্বংস করতে হবে, তার মানে আরেকটা রকেট ছুটে এটাকে আকাশে ধ্বংস করতে হবে। এখন এটার একটা অসুবিধা হচ্ছে কি, যে একটা রকেটকে ধ্বংস করতে, হ্যাঁ, এই প্রযুক্তি দ্বারা, তাহলে ওই রকেটকে ধ্বংস করতে অনেক টাকা কিন্তু কি হয়, অপচয় হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এই যে আয়রন বিম রয়েছে না, এটা এটার মোটামুটি কোস্ট, যদি কোনো শত্রুপক্ষ মোটর বা শেল বা রকেট ছুড়ে তাহলে এটা একটা রকেট বা মোটর বা শেলকে ধ্বংস করতে মোটামুটি দশ ডলার থেকে বিশ ডলারের মধ্যে সেটার কস্টটা পড়ে। তার মানে এই কিন্তু এটা কস্ট যে অন্যান্য সাধারণ যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে তার তুলনায় অনেক অনেক কম, ঠিক আছে। এই কারণে বহু দেশে কি করতেছে, এই যে লেজার প্রতিরক্ষা ভিত্তিক যে ব্যবস্থাটা সেটার দিকে মানে সেটা সে প্রযুক্তিটা কি করতে যাচ্ছে, নিজেদের করে নিতে যাচ্ছে। কিন্তু অনেক দেশে সেটা পারতেছে না ভালোভাবে, কিন্তু ইসরায়েল সেটা করে দেখিয়েছে। এখন এই যে আয়রন বিমটা আসলে কিভাবে কাজ করে আমরা যদি লক্ষ্য করি, যে শত্রুপক্ষের হচ্ছে একটা মিসাইল ছুড়লো, তাহলে এই মিসাইলটাকে ডিটেক্ট করার জন্য একটা কি লাগবে, রাডার লাগবে। এই রাডারটা কি করে, এই যে শত্রুপক্ষ মিসাইল ছুটছে সেটাকে ডিটেক্ট করে যে হ্যাঁ একটা শত্রুপক্ষ মিসাইল ছুটছে। সেই মিসাইলটা যেহেতু কি করছে, শনাক্ত করছে, তাহলে এই ধ্বংস করতে কি করবে, এই যে আয়রন বিমটা রয়েছে এই আয়রন বিমটা থেকে একটা লেজার সেই শত্রুপক্ষের যে মিসাইলটা রয়েছে তার দিকে নিক্ষিপ্ত করবে, তখন কিন্তু এই নিক্ষিপ্ত হওয়ার ফলে শত্রুপক্ষের যে মর্টার বা রকেট বা ড্রোনটাকে কি করবে, আকাশে ধ্বংস করবে। এভাবে কিন্তু মোটামুটি ভাবে যে মোটামুটিভাবে মানে যে প্রযুক্তির কৌশলটা সেটা আমি ব্যাখ্যা করলাম যে এভাবে কিন্তু কি করে আয়রন বিম কাজ করে। এই কারণেই কিন্তু কি করতেছে বহু দেশ এই প্রযুক্তি নিজের আয়ত্তে নিতে মানে অনেক গবেষণা চালাচ্ছে। তো আপনি কি মনে করেন এই যে ইসরায়েল তাদের নতুন প্রতিরক্ষা যে প্রযুক্তি আয়রন ডোম, তার পাশাপাশি আয়রন বিম কি করছে মোতায়েন করবে, এটা কি ইসরায়েলকে আরো শক্তিশালী করবে, না ইসরায়েল ইসরায়েলের যে বিভিন্ন শত্রু রয়েছে তারা সেটাকেও কি করবে, ভেদ করে ইসরায়েলে আক্রমণ করবে? তো আপনার এই মতামতটি আমার ইউটিউব চ্যানেলে জানাতে পারেন। আমার এই যদি আলোচনাটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, তার পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।